বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমার হাতে একটা খুব চমৎকার পাতাবাহার বাটিক ড্রেস রয়েছে, এত সুন্দর ড্রেসটা। তো আমি সরাসরি ড্রেসটাতে চলে যাচ্ছি, আমি কথা বাড়াইতেছি না। দেখেন আর কি কথা কি বলবো, ড্রেসে কথা বলবে, ঠিক আছে, ড্রেসে কথা বলবে, আমার কথা বলতে হবে না। তো এটা হচ্ছে ড্রেসের একটু কাজগুলো সামনে থেকে দেখা দেন ভাইয়া, সামনে আসেন, ক্যামেরাটা নিয়ে সামনে আসেন। এই যে দেখেন এখানে এত পিটানো, এত মার্জিত ওয়ার্ক, ওয়াও, এত চমৎকার কাজের ফিনিশিং, ঠিক আছে। তো এখানেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন একটা ধাঁচে, তারপরে এখানে আবার আরেকটা ধাঁচ, এই এই পাশটা দেখা দেন, কাছে আসেন। এই যে এখানে দেখেন গুটি গুটি করে, এবং হচ্ছে আপনার যেগুলো সম্পূর্ণ ওয়ার্ক করা, সম্পূর্ণ মেক করা এগুলা। তো এই হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে পিছনের অংশ আর সামনের অংশ সেম সেম থাকবে। ছয়টার মতো কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দেবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। আপনারা স্লিপস এর জন্য হাতের কাপড় আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে, হাতের কাপড় আলাদা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ওড়নাটা, সরি সালোয়ারটা, এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই, নিচের অংশটা সম্পূর্ণ টাইডাই করা থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ভেক্সি বয়েলের উপরে, সম্পূর্ণ ভেক্সি বয়েলের উপরে করা আছে। ওড়নাটা তো একদম মাথা নষ্ট করা একটা ওড়না, এই মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নেবেন আপনারা, মিস করা যাবে না এই প্রোডাক্টটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা কালার জাস্ট অসাধারণ হবে, এক কথায় অসাধারণ। এ দেখেন ফ্রন্ট সাইড, দেন হচ্ছে ব্যাক সাইড সেমই থাকবে প্রথমটার মতো। আমি শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিই, আমি আসলে বেশি কথা বলতে চাই না, জাস্ট ড্রেসের এই সেটা দেখেন। এই যে হাতের কাপড় আলাদাই আছে, তারপরে হচ্ছে ওড়নাটা, কালার গুলো দেখেন এত সুন্দর। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এ দেখেন আমার একটা মুষ্টির মধ্যে চলে আসছে, এত সফট, এত সফট ম্যাটেরিয়ালটা আমার মুষ্টির মধ্যে চলে আসছে আর কি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর এগুলোর রঙের তো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ওড়নাগুলো অনেক বড় হবে। তারপরে হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে কালার গুলো খুললে, এত সুন্দর সুন্দর কালার গুলো। এই যে এই যে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। এই হচ্ছে পিছন এবং সামনে সেমি থাকতেছে। এগুলো কিন্তু ফার্স্টে চন্ড্রি করা হয়, কাছে আসেন ভাই ভিডিওটা। ফার্স্টে চন্ড্রি করা হয়, এই যে চন্ড্রি গুলো দেখতেছেন এর উপরে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি মেক করা আছে, তারপরে হচ্ছে আপনার সিকোয়েন্স বসানো আছে, ঠিক আছে। টোটালি হচ্ছে আপনার ডিফারেন্ট একটা কোয়ালিটি। বাটিকের মধ্যে অনেক বাটিক দেখছেন, কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে অন্যরকম। সালোয়ারটা থাকতেছে এটা, তারপরে হচ্ছে হাতের কাপড়টা আলাদা থাকতেছে, আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা একটা রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন আর কি কথা এবং কাজে হুবহু সেম থাকবে, ঠিক আছে? একদম খাঁটি একটা প্রোডাক্ট, সরস একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আরেকটা কালারে দেখেন, কোনটা রেখে কোনটা নেই, কালারের ব্যবস্থা ইয়েটা এমন হবে যে কোনটা রেখে কোনটা নেই, সবগুলো কালার এত এত সুন্দর। এগুলো কিন্তু আপনারা বাটিক ঠিক আছে, বাটিক হচ্ছে সচরাচর সবাই নর্মাল পরে, কিন্তু এটা পার্টি ওয়্যার হিসাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? পার্টি ওয়্যার হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন, এত চমৎকার এবং খুব গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার বোর্ডিং এর উপরে সিকোয়েন্সের কাজ তোলা। এই কালারটা দেখেন, পার্পলটা কত চমৎকার, ওড়নাটা তো একদম তাকায় আছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা একদম তাকায় আছে। তারপরে হচ্ছে আরেকটা মাস্টার কালার, এটাও খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের প্রাইস বার্গেনিং এর অপশন নাই। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। এই যে প্রোডাক্টের শতভাগ গ্যারান্টি রয়েছে, প্রোডাক্টের শতভাগ গ্যারান্টি রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনার এগুলো কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি আমরা, ঠিক আছে? এগুলো কালার গ্যারান্টি দিচ্ছি, কালার ইনশাল্লাহ এদিক সেদিক হবে না। যদি কালার এদিক সেদিক হয় আপনারা কিন্তু প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, এই অপশনটা রয়েছে, ঠিক আছে? এই যে দূর থেকে দেখা দেন, একটু দূর থেকে দেখা দেন। এই যে যাদের ভালো লাগে আমি বলবো একদমই মিস করা যাবে না, সাথে সাথে স্ক্রিনশট গুলো দিয়ে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র চোদ্দশো টাকা। যারা বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন। আর রিজনেবল প্রাইস থাকতেছে রিটেলের জন্য মাত্র চোদ্দশো টাকা। তারপরে হচ্ছে এটা ওড়নাটাই, যে প্রতিটা ওড়না অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। এই যে দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর যারা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।